অগ্নিদগ্ধ আইসিডিএস কর্মীর পাশে দাঁড়ালো আরামবাগ সাংসদ মিতালী বাগ ও তৃণমূল নেতৃত্ব। আইসিডিএস কর্মীর পরিবারের হাতে তুলে দেওয়া হলো চাল ডাল সহ বিভিন্ন মুদিখানা সামগ্রী। অসাবধানতাবশত বৃহস্পতিবার অগ্নিদগ্ধ হয়েছেন আইসিডিএস কর্মী কৃষ্ণা রায় দুলে। চিকিৎসার জন্য প্রথমে তাকে আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হলেও অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাকে অন্যত্র স্থানান্তরিত করা হয়। এই ঘটনার পরেই পাশে দাঁড়ান প্রাক্তন চেয়ারম্যান থেকে শুরু করে পুলিশ প্রশাসন। শনিবার আরামবাগ সাংসদ মিতালী বাগের নির্দেশে ওই আইসিডিএস কর্মীর বাড়িতে খাদ্য সামগ্রী পৌঁছে দেওয়া হয়।
সেন্টারটা কোথায়? তা অনেকটা দূর, এর ফলে কতটা কি সমস্যার মধ্যে পড়তে হতো, তাড়াতাড়ি করতে হতো।
মানে অ্যাকচুয়ালি হচ্ছে মায়ের সেন্টারটা হচ্ছে টকিপুর, টকিপুরে হচ্ছে মাঠকৃষ্ণপুর হচ্ছে ওখানে সেন্টারে যেত মা। মা এখানে ছটার সময় বাড়ি থেকে বেরোতো, ছটা কুড়ি ট্রেন ধরে ওখানে যেত। মেন সমস্যাটা হচ্ছে ওখানে যে আইসিডিএস যে সেন্টারটা ছিল, না ছিল সেন্টার, না ছিল কিছু, না ছিল হেল্পার। হেল্পার না থাকায় মা হচ্ছে কিছু টাকা দিত, অন্য একটা মেয়েকে রেখেছিল তাকে রান্না করার জন্য। হাফ টাকা মা দিত আড়াইশো টাকা, আর হচ্ছে ওখানে যে প্রধান ছিল সে দিত আড়াইশো টাকা, পাঁচশো টাকা। কোনো কারণবশত সেদিন হচ্ছে সেন্টারে আসেনি, ওনার যিনি রান্না করেন সেদিন আসেনি কোনো কারণবশত। মানে ওখানে কর্মী আমার মা, কিন্তু যেখানে হেল্পার ওদের থাকে, একজন কর্মী একজন হেল্পার থাকে, ঠিক আছে, ওখানে হেল্পার ছিল না।
আচ্ছা,
তার কারণে একটা মেয়েকে ওখানে রাখা হয়েছিল, যাতে হচ্ছে আড়াইশো টাকা আমার মা দিত, আর হচ্ছে প্রধান আড়াইশো টাকা দিয়ে পাঁচশো টাকা রান্না করতো প্রত্যেক মাসে।
প্রতি মাসে মায়ের মাইনে থেকে আড়াইশো টাকা দিত।
হ্যাঁ, আড়াইশো টাকা দেওয়া হতো। ওই কারণে এক সেদিন হচ্ছে সকাল সকালে আমার সাথে কথা হলো, আটটা বাজে তখন, দিয়ে খিচুড়ি দিয়েছে। খিচুড়ি দেওয়ার সঙ্গে সঙ্গে কোনো কারণবশত মায়ের যে কাপড়ের খুঁটটা ছিল, কোনো কারণবশত ওই আগুনটা যেটা জ্বলছিল, সিল্কের শাড়ি ছিল, ধরে নিচে সঙ্গে সঙ্গে। এবার পুরোটাই কিছু না করতে পারে পুরো পেছন ফ্রন্টটা টোটালটাই পুড়ে গিয়েছিল।
আছেন কোথায়?
মা হচ্ছে অ্যাকচুয়ালি যেদিন যেদিন হয় পরশু দিন তেরো তারিখে, বারো তারিখে হয়েছিল, বারো তারিখে পর হচ্ছে আরামবাগ মেডিকেল কলেজে ভর্তি করেছিলাম, এখান থেকে স্থানান্তরিত করে সেদিনই রাত্রে স্থানান্তরিত করে কলকাতায় পিজিতে, আমরা টমাকের পিজিতে রেখেছি ওনার বান ইউনিটে।
সে
হ্যাঁ, আগের থেকে অনেকটা ভালো আছে।
ভালো বা তো তাহলে।
আজকে আমি কালকে আমি শুনলাম যে আরামবাগ থানায় আইসি এসেছিলেন, রাকেশ সিং এসেছিলেন, হ্যাঁ তারা এসেছিলেন, কিছু কালকে খাবার আর সামগ্রী কিছু দিয়ে গেছিলেন। আজকে দেখলাম হচ্ছে আমাদের হচ্ছে ছ নম্বরে কাউন্সিলর ছিলেন, বারো নম্বরে কাউন্সিলর ছিলেন, আঠেরো নম্বরে কাউন্সিলর ছিলেন, তারাও কিছু, হ্যাঁ স্বপন নন্দী এসেছিলেন, সাংসদের পক্ষ থেকে এসেছিলেন ওনারা, দিয়ে কিছু সামগ্রিক দিয়ে গেছে রান্নার জন্য কিছু। তা হ্যাঁ পাশে থাকার বলে যে আপনি পুলিশ প্রশাসন থাকছে, অসুবিধা নেই কিছু, মমতা মুখ্যমন্ত্রী থাকছেন, অসুবিধা কিছু হচ্ছে।
এদিন ওই কর্মসূচিতে উপস্থিত ছিলেন আরামবাগ পৌরসভার প্রাক্তন chairman Swapan Nandi, councillor Pradip Singha Roy, councillor Tripti Kundu সহ একাধিক নেতৃত্ব।
যে আমাদের আইসিডিএস এর আমাদের কর্মী সেদিন বাচ্চাদের যেখানে রান্না হয় সেখানেই তো খাওয়া দাওয়া হয়, ওর কাপড় ধরে ও পুড়ে গেছিল খানিকটা, আরামবাগ মেডিকেল কলেজে ভর্তি হয়েছিল। সঙ্গে সঙ্গে আমাদের এমপিও খবর পেয়েছেন, উনি আমাদের নির্দেশ দেয়, আমরা সঙ্গে সঙ্গে মেডিকেল কলেজে যাই আমরা সবাই মিলে, যে তাকে পিজির যে বাঙুর আছে সেই রাত্রি ওখানে তাকে স্থানান্তরিত করা। ওই অঞ্চলের প্রধানে এসেছিল, আমাদের যে পার্থ আছে ওখানকার নেতৃত্বরা এসেছিল। আমরা সকলে মিলে তাকে ওখানে পাঠাই, সঙ্গে সঙ্গেই ভর্তিটা হয়ে যায়। সে এখন ভালো আছে। এবার কালকে পুলিশের পক্ষ থেকে আমাদের আইসি, আরামবাগ থানার মানবিক আইসি, উনিও খুব সুন্দর কাজ করেন। এইসব আইসি সাহেবও, এসডিপিও সাহেব, এসপি সাহেব, ওনারা মানে যে পুলিশ যে শুধু ওই অন্য ব্যাপার আগে ভাবতো, এখন কিন্তু পুলিশ খুব মানবিক। আমাদের এসপি সাহেব, অ্যাডিশনাল এসপি, এসডিপিও, আইসি, সিআই সাহেব সকলে মিলে পুলিশের পক্ষ থেকেও এনাদের পাশে কালকে এসছেন, কিছু এ করে গেছেন। আজকেও মিতালি বাগের, আপনারা জানেন যে আজকে লোকসভা চলছে, সেখানে থেকেই উনি নির্দেশ পাঠিয়েছেন যে একটা প্রতিনিধি দল যেন ওর বাড়িতে যায়। তাই আমরা দেখছেন আমরা সকল প্রতিনিধি দল আমরা আজকে এসেছি ওনার বাড়িতে এসে কিছু ওই খাবার দাবার বা কিছু বাসন কোসন আমাদের মাস্ক থেকে আরম্ভ করে আপনার ওই সাবান মাজন ওই যে যে এ আছে আর কি কি এ দেওয়া হলো। কারণ ওটা হচ্ছে আমাদের রেড ক্রসের পক্ষ থেকেও আমরা বলেছিলাম, তারাও কিছু দিয়েছে, আমরাও কিছু নিয়ে এসে আমাদের এমপিও দিয়েছে, সেইটা দিয়ে ওনার বাড়িতে ওনার বৌমার হাতে আমরা তুলে দিয়ে গেলাম। আমরা জানতে পেরেছি, কালকেও গেছিলাম কলকাতা গেছিলাম, যে যেটা খবর যে আমরা উনি এখন ভালো আছেন, ভালো আছেন, চিকিৎসা চলছে। আমরা যেমন সরকার পাশে আছে, পুলিশ পুলিশের এরা পাশে আছে, আমরা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা ওনাদের পাশে আছি।
News Aaj Bangla, Arambagh.
রোগীর সেবায় নিয়োজিত প্রাণ, চিকিৎসায় এমেগনি একমাত্র নাম।
উন্নত চিকিৎসায় আরামবাগে স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত হসপিটাল এমএগনি হসপিটাল।
এখানে রয়েছে চব্বিশ ঘন্টা চিকিৎসা পরিষেবা, দিবারাত্রি রোগী ভর্তি, উন্নত মানের আইসিসিইউ, এইচডিইউ সহ বিভিন্ন জটিল অপারেশনের সুব্যবস্থা।
আমাদের ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলি।
যোগাযোগ eight six four zero nine double five zero double six
অথবা zero three two double one two five five two two two.
এমেগনি hospital, আপনার সুস্থতাই আমাদের সাফল্য।